আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে অবস্থান স্পষ্ট করল হামাস। গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হলে তবেই যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হবে হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া যুদ্ধবিরতি প্রস্তাবকে স্বাগত জানালো সংগঠনটি। স্পষ্ট করে জানিয়েছে তাদের সম্মতি আসবে শর্ত সাপেক্ষে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, হামাসের এক শীর্ষ নেতার বরাতে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, ১২ দিনের যুদ্ধে যেভাবে কারসাজি করল ইহুদিবাদী ইসরায়েল। ইরানের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধে গত কয়েক দশকের সামরিক প্রযুক্তির ব্যবহার ও কৌশলগত সমন্বয়ের মাধ্যমে উচ্চমাত্রার কারসাজি করেছে ইহুদিবাদী ইসরায়েল। এদিকে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে ৩০,০০০ সেনা পাঠালো উত্তর কোরিয়া, দাবি ইউক্রেনের। চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়া থেকে রাশিয়াকে একের পর এক সেনা এবং অস্ত্র সহায়তা দিয়ে যাচ্ছে এমন অভিযোগ তুলেছে ইউক্রেন। ইউক্রেন বলছে, এবার রাশিয়াকে বিভিন্ন প্রকারের সামরিক সহায়তার পাশাপাশি উত্তর কোরিয়া সেনা দেওয়ার সহায়তা করছে। জানাবো, জাতিসংঘের মানবাধিকার প্রধানকে অবাঞ্ছিত ঘোষণা করল ভেনেজুয়েলা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ককে অবাঞ্ছিত ঘোষণা করেছে ভেনেজুয়েলা। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তোলায় ক্ষুব্ধ হয়ে পদক্ষেপ নিয়েছে ভেনেজুয়েলা। এবং সর্বশেষ জানাবো, এবার এনবিআরের এক কমিশনারকে অবসরে পাঠালো সরকার এবং ৩ সদস্যকে অবসরে পাঠানোর ঘোষণা। আজকে পৃথক ৪টি প্রজ্ঞাপনে তাদের অবসরে পাঠানোর ঘোষণা দেওয়া হয়েছে। তারা হলেন এনবিআর সদস্য আলমগীর হোসেন, আহমেদ আব্দুর রউফ এবং কমিশনার মোহাম্মদ সাব্বির আহমেদ। তাদের মধ্যে সাব্বির আহমেদ বরিশাল কর অঞ্চলের কমিশনারের চলতি দায়িত্ব পালন করছে। এর আগে চট্টগ্রাম থেকে একজনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তারা সরকারের আমদানি রপ্তানি কার্যক্রম বিঘ্ন করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছিল, এই অভিযোগ এনে তাদেরকে অবশেষে অবসরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে অবস্থান স্পষ্ট করল হামাস। গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হলে তবেই যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হবে হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাবকে স্বাগত জানালেও সংগঠনটি স্পষ্ট করে জানিয়েছে তাদের সম্মতি আসবে শর্ত সাপেক্ষে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, হামাসের এক শীর্ষ নেতার বরাত দিয়ে তথ্য পাওয়া গেছে। আজ প্রতিবেদনে বলা হয়েছে, হামাস যুদ্ধবিরতি নিয়ে ইতিবাচক মনোভাব দেখালেও ট্রাম্পের প্রস্তাবে সরাসরি সম্মত দেয়নি তারা। বরং সংগঠনটি ফের জানিয়েছে তারা সেই চুক্তির পক্ষেই থাকবে যা গাজায় চলমান যুদ্ধের স্থায়ী সমাধান নিশ্চিত করবে। হামাসের শীর্ষ নেতা তাহের আল নুনু বলেছেন, একটি কার্যকর সমঝোতায় পৌঁছানো আমরা প্রস্তুত ও আন্তরিক। তিনি আরও বলেছেন, হামাস এমন কোনো উদ্যোগ গ্রহণে প্রস্তুত নয় যা গাজায় চলমান যুদ্ধ পুরোপুরি বন্ধ করবে। এদিকে মিশরের এক সরকারি কর্মকর্তা জানিয়েছে, আজ কায়রোতে হামাসের একটি প্রতিনিধি দল মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠকে বসবে। অপরদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার বলেছেন, গাজায় আটক বন্দীদের মুক্তির সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা উচিত হবে না। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি লিখেছেন, সরকার এবং জনগণের একটি বড় অংশ বন্দীদের মুক্তির পক্ষে সুযোগ এলে তা অবশ্যই কাজে লাগাতে হবে। ৬০ দিন যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, তবে তার সেই প্রস্তাব সরাসরি মেনে নেয়নি হামাসের যোদ্ধারা। তাদের একটাই কথা, যদি স্থায়ী যুদ্ধবিরতি হয় তাহলেই যুদ্ধবিরতি হবে। ১২ দিনের যুদ্ধ যেভাবে কারসাজি করল ইহুদিবাদী ইসরায়েল। ইরানের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধে গত কয়েক দশকে সামরিক প্রযুক্তির ব্যবহার ও কৌশলগত সমন্বয়ের মাধ্যমে উচ্চমাত্রার কারসাজি করেছে ইহুদিবাদী ইসরায়েল। ১৩ জুন শুরু হওয়া সংঘাত ইসরায়েলের প্রেসাইজ প্রি-এমপটিভ স্ট্রাইক দিয়ে শুরু হয়, যার কোডনাম ছিল রেড ওয়েডিং। এই হামলায় ২০০-র বেশি যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছে। ইরানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সামরিক ঘাঁটি, ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং শীর্ষ নেতাদের অবস্থান লক্ষ্য করে ১০০টি ক্ষেপণাস্ত্র এবং লক্ষ্যবস্তুতে আঘাত করে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েল অ্যারো, আয়রন ডোম ও অন্যান্য বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থায় ইরানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বিরুদ্ধে প্রায় ৮৬% সফল প্রতিরোধ গড়ে তোলে। এই সময় ইরানের অদম্য সুপারসনিক ক্ষেপণাস্ত্রের আঘাতে নিহত হয় ২৮ জন, আহত ৩,০০০-এর বেশি আর গৃহহীন হয়েছে ১৩,০০০-এর বেশি মানুষ। তবে প্রতিরক্ষা কর্মকর্তারা জানান, বাস্তবে ক্ষতির চেয়ে ৭ গুণ বেশি হতাহত এবং ক্ষয়ক্ষতি রোধ করা সম্ভব হয়েছে। সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের নিবন্ধে এমন সব বলা হয়েছে।
এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল চরম বিপদে পড়ে যায়। ইসরায়েলি ড্রোন ইরানের ভেতরে ৫০০-এর বেশি হামলা নজরদারি অভিযান চালায়। এই সঙ্গে ইরানের পাল্টা হামলায় ইহুদিবাদী ইসরায়েল ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। আবাসিক ভবন এমনকি বিভিন্ন জায়গায়ও একে একে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র। সর্বশেষ ইহুদিবাদী ইসরায়েলের মাত্র ১২ দিন যুদ্ধে ২.৭ বিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হয়েছে। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে ৩০,০০০ সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া, দাবি ইউক্রেনের। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে আরও ২৫ থেকে ৩০ হাজার সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া। গোয়েন্দা প্রতিবেদনের বরাতে এমন দাবি করেছে ইউক্রেনের কর্মকর্তারা, খবর সিএনএনের। ইউক্রেন বলছে, যুদ্ধের ময়দানে উত্তর কোরিয়া তার সেনা উপস্থিতি ৩ গুণ বাড়িয়ে যাচ্ছে। দেশটির গোয়েন্দা সংস্থার তথ্য মতে অতিরিক্ত ২৫ থেকে ৩০ হাজার সেনা পাঠানোর পরিকল্পনা নিয়েছে পিয়ংইয়ং, যা আগামী কয়েক মাসের মধ্যে রাশিয়ায় পৌঁছাতে পারে। এর আগে ২০২৪ সালে নভেম্বর মাসে উত্তর কোরিয়া প্রথমবারের মতো গোপনে ১১,০০০ সেনা পাঠায়, যা রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর অনুপ্রবেশ রুখতে সহায়তা করেছে। পশ্চিমা কর্মকর্তাদের মতে এখনকার সেই অভিযানে প্রায় ৪,০০০ উত্তর কোরিয়ান সেনা হতাহত হয়েছে, কিন্তু এত ক্ষয়ক্ষতির পরও মস্কো পিয়ংইয়ং সম্পূর্ণ ঘনিষ্ঠ রয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা প্রতিবেদন অনুযায়ী রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় সেনাদের জন্য প্রয়োজনীয় অস্ত্র, গোলাবারুদ, সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। এ অবস্থায় সরাসরি সহায়তা করছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া থেকে একের পর এক সহায়তা করছে রাশিয়াকে, সেনা দিয়ে, অস্ত্র দিয়ে, গোলা বারুদ দিয়ে, এটি অভিযোগ করেছে ইউক্রেন। ইউক্রেন বলছে, তারা যুদ্ধে এতদিন জিতে যেতে পারত, কিন্তু উত্তর কোরিয়া রাশিয়াকে সহায়তা করার কারণে তারা এখনও জিততে পারছে না। এনবিআরের ৩ সদস্য এবং আরও এক কমিশনারকে অবসরে পাঠালো সরকার। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ৩ সদস্য ও কমিশনারকে অবসরে পাঠিয়েছে সরকার। তারা হলেন এনবিআরের সদস্য আলমগীর হোসেন আহমেদ এবং আব্দুর রউফ এবং কমিশনার মোহাম্মদ সাব্বির আহমেদ। তার মধ্যে সাব্বির আহমেদ বরিশাল কর অঞ্চলের কমিশনারের চলতি দায়িত্ব পালন করছেন। আজ বিকালে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরইডি থেকে পৃথক ৪টি আদেশ জারি করা হয়। আদেশে বলা হয়েছে, তাদের দুইজনের চাকরিকাল ২৫ বছর পূর্ণ হয়েছে। যেহেতু সরকার জনস্বার্থে তাদেরকে সরকারি চাকরি হতে অবসর প্রদানের প্রয়োজন হবে, এই বিবেচনা সরকারি চাকরি আইন ২০১৮ এর ৪৫ ধারা ক্ষমতা বলে তাদের দুইজনকে সরকারি চাকরি হতে অবসর প্রদান করা হলো। তবে তারা দুইজনই বিধি অনুসারে অবসরজনিত সুবিধাদি পাবেন। এর আগে গতকাল মঙ্গলবার মধ্যরাতে চট্টগ্রাম কাস্টমস হাউসের কমিশনার জাকির হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়। গত ২৮ থেকে ২৯ জুন চট্টগ্রাম কাস্টম হাউস বন্ধ রেখে আমদানি রপ্তানি কার্যক্রম বাধাগ্রস্ত করায় তার বিরুদ্ধে এই শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর আওতাধীন কর্মকর্তা জাকির হোসেন 21শে জুন ও 28শে জুন তারিখে কর্মস্থলে উপস্থিত হননি, বরং তিনি আন্দোলন সংগ্রামে ব্যস্ত ছিলেন। অথচ 18 থেকে 18 জুন 2025 তারিখে এনবিআর এর এক অধ্যাদেশে 28 জুনের সাপ্তাহিক ছুটি বাতিল করে সংশ্লিষ্ট সব কর্মকর্তাকে কর্মস্থলে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছিল। তিনি এই নির্দেশ অমান্য করায় সরকারের গুরুত্বপূর্ণ কার্যক্রমে বিঘ্ন ঘটছে। এরপরই তাকে অবসরে পাঠানোর বিষয়ে সরকার সিদ্ধান্ত গ্রহণ করে।